আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী চার দশমিক তিন এক্সারসাইজ ফোর পয়েন্ট থ্রি এখান থেকে ম্যাথ সলভ করব। এর আগে কিন্তু আমরা four point one, four point two complete করেছি, তোমরা সবাই দেখে থাকবে। আর যারা দেখোনি তারা playlist থেকে দেখে নিতে পারবে। তো এখানে আমরা এই ফিফটিন নাম্বার থেকে শুরু করব। দেখো, সরল করো মানে সিম্পলিফাই। আমি যেহেতু বাংলা এবং ইংলিশ ভার্সন সবার জন্যই করে থাকি, সেজন্য অ্যালজেব্রার ক্ষেত্রে আমি অনেকবার এই কথাটা বলেছি যে অ্যালজেব্রায় কিন্তু কোনো ডিফারেন্স নাই, সিম্পল সিম্পল কোশ্চেন, তেমন লেখার কিছু নাই ইংলিশে। সেজন্য আমি এগুলো তোমাদের জন্য যাতে সবাই দেখতে পাও একইভাবে এখানে কিছু ইংলিশ টার্মও আমি বলে দেই যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। ঠিক আছে, আশা করছি তোমরা সবাই দেখে উপকৃত হবে। পনেরো নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেই। সেভেন প্লাস টু, এটাকে বলে third bracket, third bracket minus eight minus, এখন যেটা দিব এটা second bracket, minus three minus minus two minus three, first bracket complete, second bracket complete, minus four, third bracket complete. এখানে একটা জিনিস খেয়াল রাখো, এখানে ফার্স্ট ব্র্যাকেট যখনই তো আমাদের এক সাইড হবে আরেক সাইডও কিন্তু কমপ্লিট হবে। এই দেখো সেকেন্ড ব্র্যাকেট হলো এই পর্যন্ত, আবার থার্ড ব্র্যাকেট কমপ্লিট। এই অ্যালজেব্রার ক্ষেত্রে সবসময় যখনই ইউজ করব আমরা এভাবে বোথ সাইড কমপ্লিট করতে হবে। আর এখানে যে ম্যাথ করতে গেলে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হলো প্লাস মাইনাসের ব্যাপারগুলো। এগুলো আমরা আগেও করেছি, অনেকবার করেছি, তারপরে আমি এখানে একটু দেখিয়ে দিয়েছি। যেমন প্লাস ইন্টু প্লাস হবে প্লাস, মাইনাস ইন্টু মাইনাস, এটা যদি আমরা মাল্টিপ্লাই বা গুণ করি তাহলে হবে প্লাস, প্লাস এর সাথে যদি মাইনাস আমরা গুণ করি তাহলে এটা হবে মাইনাস, আর মাইনাসের সাথে যদি প্লাস মাল্টিপ্লাই করি, মাল্টিপ্লাই বা গুণ, তাহলে এটা হবে মাইনাস। তাহলে মনে রাখার জন্য আমাদের সহজই হলো, যদি একই রকম দুইটা মাল্টিপ্লাই বা গুণ করা হয় তাহলে প্লাস হবে। এই দুইটা দেখো একই, যদি দুইটাই মাইনাস হয় তাহলে প্লাস হবে, দুইটাই প্লাস হলে প্লাস হবে। আর যদি বিপরীত হয়, একটা প্লাস একটা মাইনাস, তাহলে সেটা নেগেটিভ হবে বা ঋণাত্মক হবে।
তাহলে চলো আমরা এখন শুরু করি। তো এখানে নিয়ম হলো, এই যে আমরা এতগুলো ব্র্যাকেট ইউজ করেছি, আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের কাজ করব, বাকি সব অ্যাজ ইউজুয়াল যেভাবে আছে সেভাবেই থাকবে। ফার্স্ট ব্র্যাকেট যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা স্টার্ট করব সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজ, বাকি সব এভাবেই থাকবে। তাহলে এখানে দেখো মাইনাস টু আর মাইনাস থ্রি, এই দুটো কী হবে, যেহেতু দুইটা একই রকম তার মানে এটা দুইটা প্লাস হবে, কিন্তু সামনে মাইনাস সাইন বসবে, তার মানে থ্রি আর টু ফাইভ হবে, মাইনাস ফাইভ। এখন দেখো এই যে ব্র্যাকেট, ব্র্যাকেটটা আমরা উঠিয়ে দেব, কিন্তু বাইরে মাইনাস আছে ভেতরেও মাইনাস আছে, তাহলে মাইনাস আর মাইনাস ব্র্যাকেট মানে কিন্তু ইনটু, হ্যাঁ মাল্টিপ্লাই করতে হবে। তাহলে এই যে মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস, তাহলে এখানে হবে প্লাস ফাইভ আর তারপরে সেকেন্ড ব্র্যাকেট কমপ্লিট হবে মাইনাস ফোর। ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গিয়েছে, এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। এখানে দেখো মাইনাস থ্রি প্লাস ফাইভ, তাহলে এটা একটা প্লাস মাইনাস করতে হবে। এটা যে আমরা যদি সাবট্রাকশন করি বা বিয়োগ করি তাহলে হবে টু। এখন সামনে কোন চিহ্নটা হবে, বড় যেটা এর মধ্যে ফাইভ বড় না থ্রি বড়? ফাইভ বড়, তাহলে ফাইভের আগে কি আছে প্লাস, তাহলে এখানে প্লাসই হবে, তার মানে প্লাস টু। তো প্লাস লেখার কোনো প্রয়োজন নেই, তাহলে সেভেন প্লাস টু। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটটা উঠিয়ে দেব, তাহলে মাইনাস টু মাইনাস ফোর। এখন আমাদের কাজ থার্ড ব্র্যাকেটের। তাহলে থার্ড ব্র্যাকেটের মধ্যে দেখো সবগুলো একই সাইন, তার মানে এগুলো সবগুলো প্লাস করব, প্লাস করে যা বসবে সেটার আগে এই মাইনাস চিহ্নটা দিয়ে দিব, তাহলে মাইনাস ফোরটিন সেভেন। এখন আমরা থার্ড ব্র্যাকেটটা উঠিয়ে দেব, তাহলে এই যে মাইনাস আর প্লাস মাল্টিপ্লাই করলে হচ্ছে মাইনাস, আর এই fourteen into two twenty eight, minus twenty eight. তাহলে দেখো সেভেন থেকে মাইনাস টোয়েন্টি এইট, একটা প্লাস একটা মাইনাস, তার মানে এটা অবশ্যই বিয়োগ করতে হবে বা সাবট্রাকশন করতে হবে। বিয়োগ করার পরে কোন চিহ্নটা বসবে, যেটা বড় তার আগে যেটা আছে, এখানে বড় কোনটা, টোয়েন্টি এইট নাকি সেভেন? টোয়েন্টি এইট বড়, তাহলে মাইনাস বসবে, মাইনাস টোয়েন্টি ওয়ান।
এটাই হবে আনসার। তাহলে নিয়মটা তোমরা জানতে পারলে কিভাবে করতে হয়। তাই এই এটাতে কিন্তু আমি ডিটেল বলেছি প্রথম নাম্বারটা। তাহলে এটা যদি একবার না বুঝতে পারো বারবার দেখবে এবং ভালো করে শুনবে কথাগুলো। হ্যাঁ, শোনার পরে একটা যদি বুঝতে পারো অটোমেটিক্যালি বাকিগুলো কিন্তু তোমরা নিজেরাই করতে পারবে। এই জন্য প্রথমটাতে আমি কিন্তু ডিটেল বলেছি, তোমরা এটা দেখে বোঝার চেষ্টা করবে। এবার আমরা ষোলো নাম্বারটা করব। Minus five minus minus four minus minus two minus three plus thirteen. তাহলে আমরা প্রথমে কোন কাজটা করব? ফার্স্ট ব্র্যাকেটের কাজ। ফার্স্ট ব্র্যাকেটে আছে minus three minus minus two, তাহলে হবে মাইনাস ফাইভ। দেখো ব্র্যাকেটটা যদি আমরা উঠিয়ে দিতে চাই তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ হয়ে গেল। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এই যে মাইনাস ফোর প্লাস ফাইভ, তাহলে এখানে হবে প্লাস ওয়ান। প্লাস ওয়ানের ক্ষেত্রে আমরা কিন্তু এই লাইনটা স্কিপ করতে পারি। যখন আমরা ব্র্যাকেটে কোনো প্লাস পাবো আমরা কিন্তু সরাসরি এই ব্র্যাকেটটা উঠিয়ে দিতে পারি, তাহলে আমাদের একটা লাইন কম করতে হবে, ঠিক আছে, স্কিপ করা যায়। দেখো এই লাইনটা যদি আমি না লিখি তাহলে আমরা পরের লাইনে আমাদের আর ব্র্যাকেট উঠানোর জন্য কোনো কাজ করতে হচ্ছে না, কারণ এটা যেহেতু প্লাস ওয়ান, প্লাস ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস যেটা মাইনাসই থাকবে, কোনো চেঞ্জ হবে না। প্লাস থার্টিন। তাহলে এখন আমরা সরাসরি থার্ড ব্র্যাকেটের কাজ করতে পারবো। থার্ড ব্র্যাকেটে দেখো মাইনাসগুলো আগে প্লাস করব, মাইনাস এইট মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে মাইনাস নাইন আর প্লাস থার্টিন। তাহলে নাইন আর থার্টিন প্লাস মাইনাস করলে আমরা পাবো ফোর, প্লাস ফোর পাচ্ছি, ঠিক আছে। এখানে ভিতরে যেহেতু প্লাস ফোর পাচ্ছি তাহলে আমরা আর ব্র্যাকেটে প্লাস ফোর লিখবো না, তাহলে আমাদের আর একটা লাইন লিখতে হবে ব্র্যাকেট উঠানোর জন্য। হ্যাঁ, এই জন্য কিন্তু আমরা এখানে ব্র্যাকেট না লিখে সরাসরি আমরা ফোর লিখে দিব, যেহেতু সাইনের কোনো চেঞ্জ হবে না, তাহলে এটা হবে মাইনাস নাইন।
সতেরো নম্বরটা দেখব। ম্যাথ যদি আমরা বুঝে না করি তাহলে কিন্তু তোমাদের সিকিউ আসবে, যদি অন্যভাবে দেয় তখন কিন্তু তোমরা আর এটা প্রবলেম ফেস করবে করতে গিয়ে। তাহলে শুরুতেই আমাদের কাজ হবে ফার্স্ট ব্র্যাকেটের কাছে চলে যাওয়া। ফার্স্ট ব্র্যাকেটে দেখো আছে ফোর মাইনাস থ্রি, তার মানে ওয়ান হবে। আর ওয়ান যদি আমরা টু এর সাথে মাল্টিপ্লাই করি তাহলে কিন্তু এটা টুই হবে। তারপরে আমরা এখানে ওয়ানটা লিখে দিচ্ছি। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। এখন দেখো এখানে কিন্তু minus five plus two, two দিয়ে মাল্টিপ্লাই করলাম, seven minus two minus six plus three, ব্র্যাকেটের মধ্যে একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমাদের বিয়োগ করতে হবে বা সাবট্রাকশন করতে হবে। তাহলে এখানে হবে মাইনাস থ্রি, আর এই জন্য মাইনাস আছে জন্য কিন্তু আমি ব্র্যাকেটটা রেখে দিলাম। এখন আমরা এই যে থ্রি দিয়ে এই থ্রিকে মাল্টিপ্লাই করে দেবো বা গুণ করব, আর এই প্লাস আর মাইনাস গুণ করলে হয়ে যাবে মাইনাস, তাহলে minus nine, seven minus two আর ভেতরে হয়ে গেল minus fifteen, seven plus thirty, thirty seven. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তারপরে যদি কোনো প্রবলেম থাকে কমেন্টে আমরা আমাকে অবশ্যই জানাবে, আমি আনসার দেওয়ার ট্রাই করব। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের সাবস্ক্রিপশন যত বেশি হবে তত কিন্তু এগুলো বেশি স্টুডেন্টদের কাছে পৌঁছাবে, তোমার মাধ্যমে তারা উপকৃত হবে। এখন দেখো এতক্ষণ আমরা করেছি নাম্বার বা সংখ্যা দিয়ে, এবার আমরা এক্স ওয়াই এ বি এগুলো দিয়ে করব। একই কথা, প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো ফার্স্ট ব্র্যাকেটে এটা তো আর নাম্বার না যে বিয়োগ করা যাবে, যেটা আছে এটাই হয়ে যাবে ওয়াই মাইনাস বি। এখন দেখো এইখানে ব্র্যাকেটের আগে মাইনাস আছে, তার মানে ভিতরে সবগুলো সাইন কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যখনই মাইনাস দিয়ে আমরা মাল্টিপ্লাই বা গুণ করব, সাইন যেটা আছে যেটা থাকবে তার উল্টাটা হবে, ঠিক আছে? তাহলে দেখো এর আগে প্লাস ছিল মাইনাস, ওয়াই এর আগে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, বি এর আগে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে।
তাহলে আমরা যদি একটু সাজিয়ে লিখি এটাই হবে answer. Three x plus four y minus z minus a minus b minus two c minus four a minus five a. এখানে একটা জিনিস খেয়াল করো, দুইটা ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানেও ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানেও ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে এই দুইটাই কিন্তু আমরা একই লাইনে করতে পারবো। যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তাহলে three x plus four y minus z minus a minus b minus two c. দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এখানে মাইনাস আছে, আর ব্র্যাকেটের আগে যেহেতু মাইনাস আছে তার মানে ভেতরের সাইনটা চেঞ্জ হয়ে যাবে, plus four a minus five a. Three x plus four y minus z minus, এখন ভিতরে দেখো অনেকগুলো এ আছে, এই যে four a minus five a a, তাহলে এখানে দেখো এই একটা এ আর এই four a plus five a, তাহলে ফাইভ এ থেকে মাইনাস ফাইভ এ করলে এটা কিন্তু এগুলো সব কেটে যাচ্ছে, তাহলে থাকছে এটা। এখন আমরা ব্র্যাকেট উঠিয়ে দেব, তার মানে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।